Hello guys, welcome to my channel. তো কালকে হচ্ছে শুক্রবার, আর আমি আম্মুর বাসায় আরও আগে থেকে চলে এসেছিলাম। তো কালকের থেকে সব আয়োজনগুলো শুরু হবে, আর আজকে রাত্রে নানি মামিরা সবাই চলে আসবে, আর কালকে সব আন্টিরা মানে আস্তে ধীরে করে সবাই আসবে। তো কালকে কি কি এনজয়মেন্ট হচ্ছে সব কিছুই আমি আপনাদের কাছে শেয়ার করব। তো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, সো স্টে টিউন। অ্যান্ড ভাইয়া আজকে সব বাজার হাট করে রাখছে, সাহিল ভাইয়ের হাতে সব কিছু পাঠাইছে, চাল, মাংস, তেল, এভরিথিং যা যা প্রয়োজন পড়বে। আর কালকে মেবি কাচ্চি বানানো হবে বাসায়, আর সেটা বানাবে রুমি আন্টি।
এই যে এখানে কাচ্চি বানানোর বাসমতি চাল আর মশলা, আর সবার জন্য এখানে ভাইয়া অনেকগুলো গাছ থেকে কাঁচা আম পেড়ে নিয়ে আসছে।
কারণ কি কাঁচা আম আসমা, পুরিন আন্টি, সুপেন্টি সবার অনেক বেশি, আর আমারও অনেক বেশি পছন্দ। তো এটার জন্য ভাইয়া কাঁচা আম, বিস্কিট আর অনেক কিছু হাবিজাবি নিয়ে রাখছে, কারণ কি কালকে তারা আসলে যাতে একটু বোর না হোক, হাবিজাবি আর কি চলতে থাকুক, এটার জন্য। ঘুম থেকে উঠে গেছো শিফা? ঘুম পড়া হয়েছে মা?
একটু পরে নানি আর মামিরা সবাই চলে আসবে, এটার জন্য চুলটা বেঁধে আর হালকা ফেস পাউডার আর লিপস্টিক লাগিয়ে রেডি হয়ে গিয়েছি।
মাত্রই মামি নানি সবাই চলে আসছে, আর বড় মামি তো আসবে না বলেই দিছে, কারণ কি বড় মামির অন্য আরেক জায়গায় দাওয়াত আছে, তো সেখানে যেতে হবে তাই। আর সাফিয়ার এখানে আসার অনেক বেশি ইচ্ছা ছিল, তাই বড় মামি সাফিয়াকে নানি মামির হাতেই পাঠিয়ে দিয়েছে। আর সাহিল ভাইয়ারও এখানেই আসার ইচ্ছা ছিল, তো একা একাই বাস থেকে এখানে চলে এসেছে রূপসীতে। আর এখানে শিফা আর আয়ান অনেক বেশি দুষ্টামি করতেছে। শিফা আয়ানকে কুলে নিতে চায়, সে তো নিজেই ছোট, আর একটা বাচ্চাকে কিভাবে কুলে নেবে। আয়ান তো শিফাকে দেখেই ভয় পাইতাছে, কারণ কি আয়ান তো যারা পছন্দ করে না।
টাকলা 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 টাকলা। আলি আলি তো মার রহা হ্যায়।
মারো মারো, আরো বেশি করে মারো, মারো মারো।
মারো মারো।
একটা হাপ্পা দাও তো, আরেকটা হাপ্পা দাও।
আব্বা
যে সময় মুড থাকে না ওই সময় দিব না।
হর।
হাপ্পা দাও, একটা হাপ্পা দাও, একটা হাপ্পা দাও। আয়ান, শিফা ভয় পায়, এখন দাঁড়ায় আছে অর্তিকা ওর সামনে গেলে।
আর আলিফা যদি আহে না,
আমি ভাবছি আজকে জামশেদ মামা মনে হয় আইবো।
আর যদি আমার পিছে পড়ছে তো আমার যদি পিছে।
এই ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখবেন অ্যান্ড পছন্দ হলে লাইক করবেন অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
কি হইছে শিফা?
আয়ান ওকে হাপ্পা দিতাছে, ওর সাথে খেলতে চাইতাছে। শুরুর দিক দিয়ে ওই এক্সাইটেড ছিল, বাট এখন ওই বিরক্ত হইতাছে, একবারে সাইলেন্ট হয়ে গিয়েছে। এখানে রাতের খাবার হয়ে গিয়েছে, মুরগির তরকারি, ডাল আর ভাত।
তো হ্যালো গাইস, রাতের খাবার শেষ হয়ে গেছে আমাদের সবার। তো এখন আমরা সবাই ঘুমিয়ে পড়বো। তো ব্লগটা আবার সকাল দিক দিয়ে কন্টিনিউ করব। গুড মর্নিং গাইস, তো উঠে পড়েছি এখন ঘুম থেকে। এই যে সকালের ভিউ, ওই পাশে একটা আম গাছ আছে ওই বাড়িতে। এখানে দুইটা পিম্পল উঠছে।
আমার ফেসে পিম্পলের অনেক প্রবলেম, এটার কোনো সলিউশন থাকলে আমাকে অবশ্যই কমেন্টে বলবেন। মেজো মামি বাসা থেকে মেহেদি নিয়ে আসছিল নিজের হাতে লাগানোর জন্য। ওনার হাতে আগে লাগিয়ে তারপর একটু মেহেদি বেঁচে গিয়েছিল, তারপর উনি বলছে তুমিও লাগিয়ে নাও, তারপর আমিও এক হাতে লাগিয়ে নিয়েছি। মেহেদির ডিজাইনটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। এখন জাস্ট শুকানোর পালা। মেহেদি শুকিয়ে যাওয়ার পরে তারপর আমি শাওয়ার নিয়ে নিয়েছি। অ্যান্ড উফ, মেহেদির কালারটা যে সুন্দর আসছে। আর আন্টিরা, আসমা আপু সবাই চলে আসছে। জাস্ট সুপি আন্টি আসে নাই, কারণ কি ওনারও এক জায়গায় দাওয়াত ছিল, উনি বলছে দুপুরে দাওয়াতটা খেয়ে রাত্রের দিক দিয়ে আসবে। আমরিন এখানে বসে বসে টিকটক করতেছিল। আর আজকে কাচ্চি বানানোর পুরোপুরি দায়িত্বটাই রুমি আন্টির, কারণ কি রুমি আন্টি বলছিল যে আমি কাচ্চি বানিয়ে দিব, অনেক ভালো কাচ্চি বানাতে পারে, তাই ওই যে বসে আছে। এখানে কাচ্চি বানানোর জন্য সব প্রিপারেশন নেওয়া হচ্ছে। আর কাচ্চিটা রাত্রেই হবে আর দুপুরে ভাত খাওয়া হবে। আর দুলা ভাই, আসমা আপু, সাহিল ভাইয়া, রুমি আন্টি, জিহাদ ভাই সবাই মানে কি লুডুর এত পাগল, যেখানেই যায়। আর দুলাভাই তো বেশিই পাগল, দুলাভাই সবচেয়ে আগে উঠায় কথাটা যে লুডো আসো আমরা লুডো খেলি এরকম। আমার তো একটুও ভালো লাগে না যে সবাই একসাথে হয়েছে গল্প করো না, সবাই লুডো নিয়ে বসে পড়ে। এখানেও 2 ঘন্টা লাগিয়ে সবাই লুডো খেলতেছে এখন টিম হয়ে। আসমাপু আর জিহাদ ভাইয়া আর দুলাভাই আর রুমি আন্টি মুখোমুখি হয়ে বসে পড়েছে লুডো টিমরা।
सब छोड़ेगी।
এই যে सुन सुन, আমি मेकअप उकअप करना अभी नहीं छोड़ेगी मेरा।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আপনারা হিন্দি কথা শুনে আবার কিছু মনে করেন না, কারণ কি আমাদের ফ্যামিলিতে হিন্দি বাংলা দুইটা মিক্স, কারণ কি আমরা ঢাকাইয়া। শিফাকেও এখানে গোসল করিয়ে নতুন কাপড় পরিয়ে দিয়েছি। সবাই মাশাআল্লাহ বলবা।
কান্নাকাটি করো কেন তুমি? এত কান্নাকাটি করো কেন?
কি হয়েছে? সবাই এখানে খেলতেছে না, তুমিও দেখো। বলে হাই, বলে দাও, বলো হাই, হাই বলো, হাই হাই। একটা হাপ্পা দিয়ে দাও।
তার ঘুমের সময় হয়ে গিয়েছিল, এটার জন্য আমাকে অনেক বেশি বিরক্ত করতেছিল, একটু পরপরই কান্নাকাটি করতেছিল। আর এখানে আনায়া মাত্রই ঘুম থেকে উঠছে, কারণ কি সবাই গল্প করতে করতে ফজরের আজানের পরে ঘুমাইছি আমরা সবাই। আর নাদিয়া এখানে বাদামগুলো ছিলতেছে। আর ওদের তো লুডো খেলা শেষই হয় না, একটু পরপরই চিৎকার মেরে বলে জিতছি জিতছি, আবার একটু পরে বলে কি তোর গুটিটা খাইছি খাইছি, এরকম লাগিয়ে রাখছে।
কি মারতো তাইলে তো এটা মারে ভাই আপনার চুপ থাকবে।
আমরা টার্গেট করছি
আচ্ছা কি মিটা দিল?
বারবার ভাইয়ার টিমেরই গুটিগুলা মারা যাচ্ছে একটু পরপরই। আমার তো মনে হয় ভাইয়ারা হেরে যাবে অ্যান্ড দুলা ভাইয়ের টিমটা জিতে যাবে।
বাবা।
ভাইয়ার আসমাপুর টিম জিততে জিততেও হেরে গেছে। তো ফাইনালি দুলাভাই অ্যান্ড রুমি আন্টি উইনার হয়েছে লুডো খেলার। আর একটা বাজি রাখছিল যে টিম হারবে সে টিম আইসক্রিম খাওয়াবে। আর ওকে তো আমি এতক্ষণ দেখাই নাই, ও হচ্ছে আসমাপুর মেয়ে, I mean প্যাট বারবি, তার নাম হচ্ছে বারবি। আর অনেক অনেক কিউট মাশাল্লাহ।
কেমন আছো?
আরে না, ধাক্কা মারতে
তাহলে আঙ্গুল গেম আছে না।
একটা ঘুরনি আছে নৌকা গোল গোল
Cutie pie, cutie pie, cutie pie, baby cutie pie.
Barbie অনেক ছোট থেকেই আসমাপুর কাছে ছিল, এখন মাশাল্লাহ ধীরে ধীরে বড় হচ্ছে। আর এখানে আইসক্রিম দেওয়া নিয়ে কথা হচ্ছে, আর আমরা এখানে তরমুজ খাচ্ছিলাম। আজকে অনেক বেশি গরম পড়েছিল, আমাদের সবার মানে কি অবস্থা এত বেশি খারাপ হয়ে গিয়েছিল। আর সে তো একটা প্রাণী, তার তো অবস্থা আরও বেশি খারাপ হয়ে গিয়েছিল। মানে এরকমভাবে হাঁপাচ্ছিল, মনে হচ্ছিল কি অনেক বেশি মানে ক্লান্ত, এরকম ফিল হইতেছিল তাকে দেখে। আর এমনিতে ওর গায়ে অনেক বেশি পশম, তো এটার জন্য বেশি ওর গরম লাগছিল। এটার জন্যই আসমা আর দুলাভাই দুজনে মিলে তাকে গোসল করে দিয়েছে যাতে একটু আরাম পাক।
আমি দাঁড়া ভিডিও করব।
গোসল করানোর পর অনেক ফানি লাগছে তাকে। তো এখন দুপুরের খাওয়া দাওয়ার জন্য আম্মু সব কিছু এখানে রেডি করছে। আর এখানে বারবি গোসল করে অনেক বেশি হ্যাপি আছে, কারণ কি ওকে দেখেই মনে হচ্ছে সে তার শরীর থেকে সব ক্লান্তটা এখন দূর হয়ে গিয়েছে। আসমা আপু বারবিকে অনেক বেশি ভালোবাসে, নিজের পুরো একটা সন্তানের মতো করে ওর খেয়াল রাখে, বেলায় বেলায় খাওয়া দাওয়া সব কিছুর খেয়াল রাখে।
ए भाई नानी सबको ढक्कन उठाने दे।
এরিনা রুমেন্টান বাইর করতাস না?
लगे फिर ले लो चटनी दे गे नहीं ना तनी तन दऊ चटनी ए चटनी देते हम।
সবাই আম্মুকে বলছে যে দুপুরে হালকা ফুলকা খাবার রাখতে, কারণ কি রাত্রে কাচ্চিটা অনেক বেশি মশলাদার হয়, হেভি হয়ে যাবে। এটার জন্য দুপুরে বলছে যে 2-3 পদের খাবার হলেই চলবে, ভাজি টাজি, চিংড়ি মাছ আর গরুর মাংস ছিল, সেটাও আম্মু এখন নিয়ে আসতেছে।
नहीं खाई ले बाबा
চিংড়ি
দুপুরের খাওয়া দাওয়া করে রুমি আন্টি এখন রাত্রের কাচ্চির জন্য প্রিপারেশন নিচ্ছে। এখন এই খাসির মাংসটাকে ম্যারিনেশন করবে, আর সেটা কি কি মশলা দিয়ে করবে সে সব কিছু এখন আমি আপনাদেরকে জানাবো না। যদি জানতে হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্টে বলবেন, তাহলে আমি নেক্সট ভিডিওতে বা কোনো একটা শর্টের মাধ্যমে আমি এই কাচ্চির ম্যারিনেশনটা, মানে কাচ্চির গোসের ম্যারিনেশনটা আমি অবশ্যই ছাড়বো। তো এখানে সব মশলা টশলা দেওয়া শেষ, অনেক সিক্রেট মশলাও ছিল, সব কিছু দেওয়া শেষ। এখন এটা ভালো করে মিক্স করতেছে। আর কাচ্চির জন্য কি কি মশলা ইউজ করছে, তো এটা যদি জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
এখন 1 ঘন্টার মতো বা 2 ঘন্টার মতো ম্যারিনেট হতে দিব। কই যাও,
আমরা
কই যাও তোমরা?
আম পাড়তে যাই।
ও আনা, তুমি কই যাও?
তো এখন হঠাৎ করে ভাইয়া বলতাছে যে সবাইকে রেডি হতে, সবাইকে বাইরে ঘুরতে নিয়ে যাবে, মানে আশেপাশে কোনো জায়গায়। তো রুমি আন্টি তো এখন খাসির মাংসটাকে ম্যারিনেট করতে দিচ্ছে 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টার মতো। তো এতক্ষণে ম্যারিনেট হবে আর আমরা ঘুরেও চলে আসব। তো সবাই এখন রেডি হচ্ছে, আমরা সবাই এখন যাব বাইরে ঘুরতে।
আমরা সবাই ঘুরতে যাব কোথায় এটা এখনো ডিসাইড হয়নি, এখন বাইরে গিয়ে ভাইয়া ডিসাইড করবে, তাই না?
তো বাসার থেকে আমরা সবাই বের হয়ে পড়েছি, আর অনেকক্ষণই বাসার নিচে বসে থাকতে হয়েছে, কারণ কি রিনা আন্টি হঠাৎ করে নিজের বান্ধবীর সাথে দেখা করতে গেছে। তো রিনা আন্টির অপেক্ষায় আমরা সবাই বসে আছি,
তো যাই আনতে পারলে লিয়ে।
কিন্তু রিনা আন্টি আমাদের সাথে আসেই নেই, কারণ কি ফোন করে বলে দিয়েছে অনেক দেরি হবে, এটার জন্য চলে যেতে বলছে। তো ফাইনালি আমরা চলে এসেছি রূপসীর বিখ্যাত কলেজের সামনে। আর এখানে একটা মানে লেক পাড় আছে, সেখানে আর কি আমরা বসতে এসেছি। আর এই লেক পাড়ের সামনে বসলে এত বেশি বাতাস আসে, যেটার কারণে মানে অনেক রিফ্রেশ ফিল হয়, অনেক বেশি ভালো লাগে এত গরমের দিনে।
এই লেক পাড়ের পিছন সাইডে অনেক সুন্দর একটা পার্কের মতো এরিয়া আছে, গাছগাছালি দিয়ে ভরা, আর অনেক সুন্দর ভিউ আসে এখান থেকে।
শিফা,
আমরা এত সুন্দর ভিউ পেয়ে সবাই ছবি তুলতেছি। তারপর হঠাৎ করে দেখি মিস্টার মামাও এখানে চলে এসেছে। তো আসার সময় ফল নিয়ে আসছিল, আঙ্গুর আর আপেল। তো আমরা সবাই বসে এখানে খাচ্ছি।
শিফা, এই যে তাকাও।
লাইক করবেন, লাইক আপনারা সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন। লাইক।
সব বাচ্চারা এবং শিফাও বলতেছে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে। প্লিজ আপনারা সবাই লাইক করে দেন অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। বাচ্চাদের কথা তো শুনতে হয় নাকি?
Well, thank you.
Thank you.
Happy birthday to you. To you.
Happy birthday.
এটা এমনি হাপ্পা দাও। মুয়া মুয়া, এমনি দিয়ে দাও, লাইক লাইক লাইক, এই যে এটা দিয়ে দাও। গুড।
Good.
তোমার দাঁত কই? তোমার কান কই? মাথা কই? পেট কই? হাত কই? আঙ্গুল কই? পা কই? পায়ের আঙ্গুল এটা লুকানো।
एक बेटी देखना मत एक।
বাবুর লিগা নিয়ে আইতাছে, বাবুর লিগা। বাবু এ বুড়ি হয়ে গেছে আর এ বাবুই রয়ে গেছে কই তো।
दाओ अम्मू अम्मू
বলতেছে বাবুর লিগা নিয়ে আইতাছে এখানে।
পারতাছে না,
পারে না, আর পারতাছে না।
ये कैसे
ওই দিক দিয়ে যাও তো নিয়ে আইছে। আস্তে।
एक दादी मोटी सब लाए माय के
বাবুরে দিব, বাবুরে। হাই, এখন উপরে উঠাইবো, দেখ কেমনে উঠায় উপরে। এখানে রাখো তো মা। নে, আমি রেখে। সাফিয়া, সাফিয়া, ফারহান,
গাছের উপরে বইছিস কে তারা? আই সাফিয়া।
তো এখানে জিহাদ ভাইয়া আর জামশেদ মামা আমাদের সবাইকে মুড়ি ভর্তা খাওয়াবে। তো ওদের দুজনেরটা আগিয়ে দিয়ে দিয়েছে আর আমাদেরটা এখনো বানাচ্ছে। তো এখন আমরা সবাই ওয়েট করতেছি মুড়ি ভর্তার জন্য। ওরা দুজন খেয়ে আবারও আসছে, বলতেছে কি আবারও খাবো।
লাইক করেন, সাবস্ক্রাইব।
बेटा तुमसे ना हो पाएगा।
সাবস্ক্রাইব।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
এই রূপসী সব দোকানদারি দেখে অনেক ঢিলা, এত দেরি লাগছে মুড়ি ভর্তা বানাতে। তারপর মুড়ি ভর্তা খেয়ে সেখান থেকে রওনা দিয়ে দিয়েছে বাসায় যাওয়ার জন্য।
চলে এসেছি ঘুরে ফিরে। আজকে সারাদিন অনেক বেশি ভালো লাগছে ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করে, আর অনেক বেশি খাওয়া দাওয়া করছি। তো এখন দেখি কাচ্চিটা কিভাবে খেতে পারি। খেতে খেতে রাত 1টা থেকে 2টা বাজবে অবশ্যই, পেটের জায়গা নেই কাচ্চি খাওয়ার মতো। আজকে সবাই তো থাকবে, সারা রাত আড্ডা হবে, গল্প হবে।
বাসায় আসার পরে রুমের ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে মনে হইতেছিল কি এসি থেকে বেরোলে যেরকম গরম তাপ লাগে না বডিতে, সেরকম লাগতেছিল। তো আমরা সবাই এখন ছাদে চলে আসছি। ছাদে মাশাআল্লাহ এত সুন্দর বাতাস ছিল, দেখতাছেনই তো দুলাভাইয়ের শার্টটা কিভাবে উঠতেছে বাতাসে। এসির থেকেও শান্তি আল্লাহ তাআলার কুদরতি দেওয়া বাতাসে। আর কিটি এখানে নিজের সার্কাস দেখাচ্ছে সবাইকে। আমাদের বাসায় বারবি আসার পরে তো কিটি এত বেশি ভয় পায়, বারবির সামনেই যায় না।
Hi Barbie.
এখানে একটা মজার সিন দেখেন। কিটিকে বারবি ফেস দেখালেই সে কেঁপে উঠে একবারে।
রাজু রাজা, রাজা বাচ্চা, রাজা রাজা, I Raju baby.
সে একটু পরপরই খালি ঘুমিয়ে পড়ে। এখনো মনে হয় ওর অনেক ঘুম আসতেছে, এটার জন্য চোখটা বন্ধ করে রাখছে।
ওরা আদর করে কে?
তারপর আমি নিচে চলে এসেছি দেখার জন্য যে কাচ্চিটা এখন কত দূর হয়েছে। তো এখানে আলুটাকে সিদ্ধ করে নিছে, আর খাসির মাংসটাও পুরোপুরি হয়ে গেছে, আর বাসমতি চালটাকেও সিদ্ধ করে নিছে। তারপর এখন দমে বসাবে। আর এই যে ফাইনালি আমাদের কাচ্চিটা পুরোপুরি রেডি। তো এখন রাতের খাওয়া দাওয়াটা শুরু হবে। আর রুমি আন্টি সবাইকে খাবারগুলো বের করে দিবে, কারণ কি এগুলোর মধ্যে রুমি আন্টি অনেক এক্সপার্ট। অ্যান্ড রুমি আন্টি এত ভালো ভালো রেসিপি পারে, পিৎজা, বার্গার, মানে কি রেস্টুরেন্টের সব আইটেমই রুমি আন্টি বাসায় রান্না করতে পারে, আর অনেক কিছু রান্না করছেও। আর রুমি আন্টির হাতে এত বেশি জাদু, সব খাবারে অনেক বেশি মজা হয়। কাচ্চিটাও লুকস লাইক মানে পুরো রেস্টুরেন্টের মতো হয়েছে। আর এই কাচ্চিটা চাল আর মাংস লেয়ার লেয়ার করে পরে দম দেওয়া হয়েছে। তো এখন খেয়ে দেখি, আর আমরা ছাদে বসেই খাচ্ছি পিকনিকের মতো। আর নাদিয়ার থেকেও রিভিউ নেই, নাদিয়াও বলতেছে যে অনেক বেশি মজা হয়েছে। ওরা এখনো ঘুমায়নি, রাত 2টা বাজতেছে। সব বাচ্চারা সবাই মিলে গল্প সল্প করতেছে রাত্রে। আর শিফা এখানে অলরেডি ঘুমিয়ে পড়ছে। এত গরম এ রুমে, এটার জন্য কাপড়টা খুলে দিয়েছি। আর এই যে এখানে ইব্রাহিম সেন সন্ধ্যার দিক দিয়ে ঘুমিয়ে পড়ছে, তো ওর একটু ঘুম আসতেছে না, চোখ এখনো খুলে আছে। আর এখানে ওরা সবাই ঘুমের পজিশন নিচ্ছে।
সব বাচ্চা কাচ্চারা সন্ধ্যার পরে আধা এক ঘন্টা ঘুমিয়ে পড়ছিল, তাই এখন ওদের একটুও ঘুম আসতেছে না। এখন ওরা এত চিল্লা চিল্লি করতেছে, লাফালাফি করতেছে, আম্মু অনেক বকাও দিতেছে, বাট তারা শুনতেছে না। আর শিফাও উঠে যাবে এটার ভয়ে আমিও তাদেরকে বলতাছি যে এত চিল্লাচিল্লি করো না। কিন্তু সবচেয়ে ভদ্র বাচ্চা হচ্ছে এখানে রিয়ান। রিয়ান কত আগেই ঘুমিয়ে পড়ছে। আর ওদের চিল্লাচিল্লির জন্য আমারও এখানে ঘুম আসতেছে না, আমার তো অনেক ভয় লাগতেছে। আমার ঘুম না পুরো হলে শিফা উঠলে তো আমাকে পুরো বিরক্ত করে রেখে দিবে। তারপর জেগে জেগে আর ভালো লাগতেছিল না, তাই একটু কোক খাইতেছিলাম আমি। আর গরমের দিনে আমার কোক খেতে অনেক বেশি ভালো লাগে।
আমাদের বারবিও এখন পর্যন্ত ঘুমায়নি, সেও জেগে আছে আমাদের সঙ্গে।
Good girl.
বারবিকে দেখে সবাই মাশাআল্লাহ বলবেন, কেউ নজর লাগিয়ে দিয়েন না আবার।
আর আমরিন নিজের হাতের মেহেদি দেখাচ্ছে, বাট ক্যামেরাতে আমি নিতে পারি নাই। তো আমরিনের হাতের মেহেদিটাও কীরকম লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
এই মেয়ে, হ্যালো।
এতক্ষণ রিনা আন্টি ওই রুমে সব বোনদের সাথে গল্প করতেছিল, তো এখন এই রুমে এসে পড়েছে ঘুমাবে বলে। তো আমি এখন ঘুমিয়ে পড়বো। অ্যান্ড আমি ভিডিওটা এখানেই শেষ করতেছি। আর আমার ভিডিওটা পছন্দ হলে লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন, অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Bye bye.